ব্যস্ততার সময় তো যার যার কাজ নিয়ে থাকে, কিন্তু অবসর সময়টা মানুষদেরকে ধোকায় ফেলায়। তখন চিন্তা করে বসে আছি, গোপন অবস্থায় একটু গুনার কাজ করে ফেলি, গুনার কাজকে গুনাহ মনে করে না। এভাবে দেখা যায় সময়টাকে তারা নষ্ট করে ফেলে। এজন্য নবীজি বলেন, এই দুইটা সময় যেহেতু মানুষদেরকে দুখায় ফেলায়, সুতরাং এই দুইটা সময়ের আমাদেরকে মূল্যায়ন করতে হবে, সুস্থতার সময়, অবসরের সময়। কারণ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্ন না করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে নড়াচড়া করার কোনো শক্তি দান করবেন না। পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ আমরা না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত এক পা নড়াচড়ার কোনো ক্ষমতা আমাদের কারো নাই। তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার চারশত ষোলো নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। পাঁচটা প্রশ্ন যতক্ষণ পর্যন্ত উত্তর না দিবে নড়াচড়া করতে পারবে না। এক নম্বর, আন উমরিহি ফীমা আফনা, আল্লাহ যে বয়স দান করেছেন সে বয়সটাকে কোন পথে ব্যবহার করা হয়েছে। ওয়ান শাবাবিহি ফীমা আবলা, আল্লাহ যে যৌবন দান করেছেন যৌবনটাকে কোন পথে ব্যয় করা হয়েছে। ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু, যেই সম্পদ আমি উপার্জন করেছি কোন খাতে উপার্জন করেছি, হালালে নাকি হারামে, হারাম পথে নাকি হালাল পথে সম্পদ উপার্জন করেছি, আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে আমাদেরকে হিসাব দিতে হবে। চার নম্বর, ওয়া ফীমা আনফাকাহু, আমি যে সম্পদ উপার্জন করেছি কোন খাতে আমি খরচ করেছি, হালাল খাতে খরচ করেছি নাকি হারাম পথে খরচ করেছি, আল্লাহর দরবারে আমাদেরকে হিসাব দিতে হবে। ওয়া মাযা আমিলা ফীমা আলিমা, কতটুকু পরিমাণ আমি দ্বীনি ইলম শিক্ষা করেছি এবং সে অনুযায়ী কতটুকু আমরা আমল করেছি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব না দেওয়া পর্যন্ত কেউ সামান্য পরিমাণ নড়াচড়া করতে পারবে না। এজন্য এই সময়ের মূল্যায়ন আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় সময়ের কসম খেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুহায় সময়ের কসম খেয়েছেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে পূর্বাহ্নের কসম খেয়েছেন। অন্যতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, আল্লাহ পাক ফজরের কসম খেয়েছেন, দশ রাতের কসম আল্লাহ পাক রব্বুল আলামিন খেয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের কসম খেয়েছেন এবং সূর্য যে কিরণ দেয় কিরণের কসম খেয়েছেন। অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, রাতের কসম খেয়েছেন যখন রাতটা আচ্ছন্ন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় দিনের কসম খেয়েছেন ওয়ান নাহারি ইযা তাজাল্লা, কসম দিনের দিবসের যখন আলোকিত হয়ে যায়। এরপরে আলোচ্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের কসম খেয়েছেন, অর্থাৎ জায়গায় জায়গা আল্লাহ পাক সময়ের কসম খেয়ে বুঝিয়ে দিয়েছেন, যদি তোমরা ভবিষ্যতে বড় হতে চাও, ভবিষ্যতে যদি খ্যাতি অর্জন করতে চাও, সম্মান অর্জন করতে চাও, সময়ের মূল্যায়ন করো। কারণ যারা এই সময়ের মূল্যায়ন করেছে তারাই বড় হয়েছে, আর যারা সময়ের অপব্যবহার করেছে তারা কেউ বড় হতে পারে না। এই পৃথিবীর বড় বড় আলেম থেকে শুরু করে বড় বড় দার্শনিক বিজ্ঞানী যারা আছেন তাদের জীবন ইতিহাস আপনি পড়ুন, দেখুন তারা সময়টাকে কিভাবে মূল্যায়ন করেছে। একটা মিনিটও তারা অনর্থক অপব্যবহার করে নাই, যার কারণে তারা আজকে আমাদের কাছে মডেল, তারা আজকে আমাদের কাছে অনুসরণীয় অনুকরণীয় হয়ে গেছে। এজন্য আমরাও আমাদের সময়ের সঠিক ব্যবহার করব, কারণ যারা সময়ের সঠিক ব্যবহার করে চেষ্টা চালিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন দুর্বোধ্য জিনিসকেও সহজ করে দেয় যেটা তার পক্ষে সম্ভব ছিল না। চেষ্টার মাধ্যমে কঠিন বিষয়টাও আমাদের জন্য সহজ হয়ে যায়। সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَأَن لَّيْسَ لِلْإِنسَانِ إِلَّا مَا سَعَى। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষেরা যা চেষ্টা করে তাই পেয়ে যায়, অর্থাৎ মানুষেরা যা চেষ্টা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তা দিয়া দেন। অন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমার প্রতি চেষ্টা সাধনা করে, মুজাহাদা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য অসংখ্য অগণিত রাস্তাগুলো খুলে দেই। এজন্য আমাদের চব্বিশ ঘন্টা সময়ের একটা রুটিন হওয়া দরকার। চব্বিশ ঘন্টা সময় কোন সময় আমরা খাবো, কোন সময় ঘুমাবো, বিশ্রাম নিব, কোন সময় কোন কাজ করব, এটা আমাদের রুটিনের আওতায় নিয়ে আসা দরকার। তাহলেই এই সময়ের মূল্যায়ন করার দ্বারাতেই আমাদের ভবিষ্যতে কিছু একটা করা সম্ভব।
এজন্য সকালবেলা যে কোনো কাজ আমরা শুরু করব, সকালবেলা শুরু করব। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো কাজ শুরু করেছেন সকালবেলায় শুরু করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাকে ঘুমানোর জন্য দিয়েছেন, দিনটাকে আল্লাহ পাক পরিশ্রমের জন্য দিয়েছেন। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ পাক ঘুমটাকে মানুষের জন্য আরামদায়ক করেছেন। রাতের বেলা যদি না ঘুমান তাহলে শরীর ঠিক থাকবে না, মন মেজাজ ঠিক থাকবে না, মাথা ঠিক থাকবে না। এজন্য ঘুমটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, রাতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরামদায়ক করেছেন, আরামের জন্য, ঘুমের জন্য, বিশ্রামের জন্য আল্লাহ পাক নির্ধারণ করেছেন। ওয়াজআলনা আন-নাহারা মাআশা, দিবসটাকে আল্লাহ পাক জীবিকা নির্বাহের জন্য নির্ধারণ করেছে। আজকে আমরা দেখা যায় রাতের বেলায় ঘুমাইতে ঘুমাইতে বারোটা একটা বেজে যায় মোবাইল দেখতে। সুতরাং রাসূলের অভ্যাস ছিল, রাসূল এশার পর পর ঘুমিয়ে যাইতেন, শেষ রাতে উঠে তাহাজ্জুদ পড়তেন। আর আমাদের কাজ হলো আমরা ঘুমাই দেরি করে, আবার উঠিও দেরি করে। সকাল আটটা, যাদের চাকরি আছে তারা তো আগে উঠতে হয়, আর ফজরের নামাজ তো ঘুমের ভিতরেই চলে যায়। সময়ের যদি আমরা সদ্ব্যবহার করতাম তাহলে কোরআন এবং হাদিসের বিধান মতো আমাদের জীবনটা পরিচালিত হয়ে যেত, আর সময়ের ভিতরে বরকত পাইতাম, অল্প সময়ের ভিতরে অনেক কিছুই করতে পারতাম। সকালের কাজটা আমাদের জন্য বরকতময়। তিরমিজি শরীফের বর্ণনা এক হাজার দুইশত বারো নম্বর হাদিসের বর্ণনা। নবীজি যারা সকালে কাজ করে তাদের কাজের ব্যাপারে নবীজি বরকতের দোয়া করেছেন। আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতের সকালে যারা কাজ করে কাজের ভিতরে আপনি বারাকা দান করেন। নবীজি তো বরকতের দোয়া করেছেন, এজন্য সকাল বেলার কাজের ভিতরে আল্লাহ পাক অনেক বরকত রেখেছে। যারা বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী যারা, তারাও বলে যে সকালবেলা ঘুমাইলে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। এজন্য দেখা যায় যার কারণে চিকিৎসা বিজ্ঞানীর কথা রক্ষা করার জন্য, নিজের শরীর সুস্থ রাখার জন্য দেখা যায় অন্ধকার থাকতে ব্যায়াম করতে চলে যায়, কিন্তু কপাল পোড়া ফজরের নামাজটা মসজিদে এসে পড়ার সময় হয় না। ঠিক কিনা বলে? নিজের সুস্থ থাকার জন্য আমি আমার সবকিছু বাছাই করে নিলাম, মরার পরে আমার কি হবে এটাও তো আমার জানা দরকার, মরার পরে আমার অবস্থানটা কি হবে। এজন্য সকালবেলার কাজের ভিতরে বারাকা। নবীজি যখন জিহাদের ময়দানে কোনো সেনাবাহিনী পাঠাইতেন সকালবেলায় প্রেরণ করতেন। সাহাবীরা যখন ব্যবসা করত সকালবেলায় শুরু করতেন, কারণ সকালের সময়টা বরকতময়। নবীজি ভরপুর বরকতের দোয়া করেছে।
আর আমরা যে কাজটা করব নিয়মিত করব, যে আমলটাই করব ছোট হোক, আমলটা কন্টিনিউ করা, তাহলে এই আমলের দ্বারাতে আমাদের অনেক ফায়দা। নবীজি বলেন, সহিহ বুখারীর পাঁচ হাজার আটশত একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্না হাব্বাল আমালি ইলাল্লাহি মা দামা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে সেই আমলটা হলো সবচেয়ে বেশি প্রিয় যে আমলটা নিয়মিত করা হয়, যদিও কম করা হয়। আপনি ইবাদত করেন, নিয়মিত করেন, কম হলেও করেন। আপনি জিকির করেন, প্রতিদিন করেন, অল্প সময় হোক, এক মিনিট হোক, দুই মিনিট হোক, কিন্তু রেগুলার করেন, নিয়মিত করেন। আল্লাহ পাক এই নিয়ামতটা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। তেলাওয়াত করেন, অল্প হোক, নিয়মিত করেন। একটা সূরা তেলাওয়াত করেন, সূরা ইখলাস দশ বার তেলাওয়াত করেন, সমস্যা নাই, কিন্তু কন্টিনিউ করেন। একদিন করলেন, আবার দশ দিন অফ রাখলেন, এই আমলটা আল্লাহর কাছে পছন্দনীয় আমল নয়। আপনি মানুষের সেবা করবেন, জনসমাজ দেখা যায় জন কল্যাণমূলক কাজ করলেন, জনসেবামূলক কাজ করলেন, নিয়মিত করেন। প্রতিদিন আপনার চিন্তা থাকুক যে আমি আজকে একটা জনসেবামূলক কাজ করব, এভাবে নিয়মিত করতে থাকেন। আপনি দান করবেন, প্রতিদিন এক টাকা হোক আপনি দান করেন, নিয়মিত করে যান। যে আমলটা নিয়মিত করা হয় আল্লাহ পাক সে আমলটা পছন্দ করেন। এজন্য আমরা আমলের ভিতরে নিয়মতান্ত্রিক আমল করব, প্রতিদিন আমল করার জন্য চেষ্টা করব।